আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে একটা ঘাস দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট-নেপিয়ার-ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি যদি জমি চাষ করে আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত খাওয়াতে পারবেন ইন্দোনেশিয়ান-স্মার্ট-নেপিয়ার-ঘাস। এই ঘাসে পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই যে দেখেন ডগায় পাতাগুলি দেখতে পাচ্ছেন কত সুন্দর, এরকমভাবে পাতা কিন্তু আপনার হয়ে থাকে। তো এই ঘাসটি আপনি কখন রোপণ করবেন, কিভাবে রোপণ করবেন, দেখেন এই ঘাসটি আপনার যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন অথবা যে কোনো মাটিতে, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে এই ঘাসটি রোপণ করতে পারবেন। এই ঘাসটিতে আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। ইন্দোনেশিয়ার স্মার্ট-নেপিয়ার-ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট-নেপিয়ার-ঘাসের এই যে দেখতে পাচ্ছেন কাটিং, এটা হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট-নেপিয়ার-ঘাসের-কাটিং। এই ঘাসে কিন্তু কোনো বিচি হয় না, এই ঘাসে কিন্তু কাটিং হয়ে থাকে। এই হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট-নেপিয়ার-ঘাসের-কাটিং, শিকড়যুক্ত পরিপক্ক কাটিং। এই যে দেখতে পাচ্ছেন কাটিং, কত সুন্দর কাটিং। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা ইন্দোনেশিয়ার স্মার্ট-নেপিয়ার-ঘাস যদি আপনার গবাদি পশুকে খাওয়াতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরিপক্ক কাটিং আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট-নেপিয়ার-ঘাস। তো ইন্দোনেশিয়ার স্মার্ট-নেপিয়ার-ঘাস, এই ঘাস যদি আপনি একবার জমি চাষ করে রোপণ করেন, তাহলে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন ঠিকই, কিন্তু এই ঘাসটা কিন্তু আপনার গরুর পাশাপাশি কিন্তু ছাগল, ভেড়া, মহিষ, গারল, সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটি খেয়ে থাকে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।